আল্লাহ এবং তার রসুলকে সকলেই ভালোবাসি। জোরে কোন সকলেই, জোরে কোন সকলেই ভালোবাসি। ভালোবাসা কয় প্রকার বলতে পারেন? ভালোবাসা সাধারণত তিন প্রকারের। খুব খেয়াল করে মনোযোগ সহকারে শুনবেন। ভালোবাসা তিন প্রকারের। এক নম্বর ভালোবাসা হলো মৌখিক। কেমন আছো? ভালো আছো? আমি তোমাকে খুব ভালোবাসি। এটা হলো মুখের কাজ, দায়সারা। জোরে কন, মুখেরটা কি? দায়সারা। দুই নম্বর ভালোবাসা হলো আন্তরিক, অন্তর দ্বারা, কলিজা দ্বারা, আত্মা দ্বারা ভালোবাসা। তিন নম্বর ভালোবাসা হলো আমলের দ্বারা তার প্রমাণ পেশ করা। তাহলে কয় নম্বর ভালোবাসা হলো? ভালোবাসা তিন প্রকারের। তাহলে এক নম্বর ভালোবাসা আমরা সকলেই মোটামুটি মুখে স্বীকার করলাম ভালোবাসি। আর এই ভালোবাসি বলেই আমাদেরকে মমিন বা ইমানদার বলা হয়, কারণ আমরা মুখে পড়েছি। কি পড়েছি? আমরা পড়ি আমানতু বিল্লাহি, পড়ুন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এটা হলো মুখে স্বীকার করেছি, মুখ দিয়ে আমরা পড়েছি। এই পড়ার কারণে আমরা আল্লাহ এবং তার রাসূলকে উপরে ঈমান এনেছি বলে আমরা মুমিন হতে পেরেছি। যেরকম কি হতে পেরেছি? মুমিন হতে পেরেছি। কিন্তু মুসলমান হতে পেরেছে কিনা এখনো সেইটা বলা যাবে? যেরকম বলা যাবে। কারণ কি? মুসলমান হওয়া খুব কঠিন। মুসলমান হতে হলে এই মৌখিকের সাথে আর দুইটা থাকা লাগবে। এজন্য বলা হচ্ছে ইকরার বিল লিসান, মুখে স্বীকার করা, তাসদিক বিল জিনান, অন্তরে স্থান দেওয়া, আমলে বিল আরকান, কাজে পরিণত করা। যতক্ষণ পর্যন্ত কাজ দ্বারা আমরা প্রমাণ করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা নিজকে মুসলমান বলে দাবি করতে পারবো না, কিন্তু মুমিন বলে দাবি করা যাবে। কারণ মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত, যদি কেউ মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাহলে সেই জান্নাতে যাবে। আমরা এখন এই জান্নাতির সংখ্যা মনে করেন সবাই এই জান্নাতে যেতে হলে কারোর লাগবে 5000 বছর, কারোর 50,000 বছর, কারোর 1 লাখ বছর, কারোর 1 কোটি বছর, কারোর 20 বছর, কারোর 50 বছর। দোজখ খাটার পরে কয়লা হওয়ার পরে তারপরে সে জান্নাতে যেতে পারবে, আর মান ফাদাখালাল জান্নাহ। কিন্তু সরাসরি আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা অর্জন করে সরাসরি মরতে দেরি, আল্লাহর জান্নাত পাইতে দেরি হবে না। যে কাজ করলে, যে পথে চললে, যে কথা বললে, যে কর্মের উপরে কায়েম থাকলে সরাসরি মৃত্যুর পরে আল্লাহর জান্নাতে আমরা যেতে পারবো। আমরা এই পথ নিতে রাজি না রাজি না? জোরে কোন, এই পথ নিতে রাজি কিনা? সবাই রাজি আছি তো? এবার আসেন ভালোবাসার প্রমাণ আমরা পেশ করব। এখন না ভাই, এখন না, এখন খালি সর্বনাশ, কারণ এতগুলো মানুষ বসে আছে। বলছিলাম যে কথা আপনাদের খেদমতে, তাহলে আমরা এখন ভালোবাসার প্রমাণ পেশ করব নিজেরা আমাদের দ্বারা, এবং একটু ব্যাকে গিয়ে ভালোবাসা পেশ করি আমরা। দেখেন, রসুলের সাহাবী ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম অসংখ্য সাহাবী আমার নবীজির ছিলেন। এখন ভালোবাসা কি কাকে বলে, আর কি দিয়ে ভালোবাসা তৈরি হয়, আর কোন আমলের দ্বারা ভালোবাসার গভীরতা মাপা যায়, এটার প্রমাণ পেশ করতে হয়। আল্লাহ তাআলা যেহেতু বললেন, হে নবী আপনি বলে দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ভালোবাসা পেতে চাই, আমরা সবাই আল্লাহর ভালোবাসা পেতে চাই, আল্লাহকে ভালোবাসতে চাই, তো আল্লাহকে সরাসরি ভালোবাসা যাবে? জোরে করো, সরাসরি ভালোবাসা যাবে না, পাওয়াও যাবে না। যদি সরাসরি আল্লাহকে ভালোবাসলে তার ভালোবাসা পাওয়া যেত, তাহলে আবু জেহেল বাদ যাইত না, আবু লাহাব বাদ যাইত না, উতবা বাদ যাইত না, সাইবা বাদ যাইত না, ওলিদ বিন মুগিরা বাদ যাইত না। কারণ তারাও আল্লাহকে মানতো, আল্লাহকে বিশ্বাস করত, কাবা আল্লাহর ঘর এটা তারা স্বীকার করত। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে তারা জীবনও মেনে নিতে পারে নাই। আর এই নবীকে মেনে না নিতে পারার কারণে আবু জেহেল জান্নাতে হবে না, আবু জেহেল জাহান্নামে, উতবা জাহান্নামে, সাইবা জাহান্নামে, এমনকি বিশ্ব নবীর কলিজার টুকরা চাচা আবু তালিব। আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে আল্লাহর নবীর চাচা আবু তালিব এত ভালোবাসতেন, এত সম্মান করতেন, এত ইজ্জত দিতেন। কাফের বেঈমানরা কোন ক্রমেই যতদিন আবু তালিব বেঁচে ছিল আল্লাহর নবীর গায়ে হাত দেওয়ার ক্ষমতা মক্কার একটি মানুষের জন্য হয় নাই। আমার ভাইরা, নিজের মুখের গ্রাস খুলে নিয়ে বিশ্ব নবীকে খাওয়িয়েছেন। আমার নবীজিকে আবু তালেবের সমস্ত শরীরের এমন কোন জায়গা নাই যেই জায়গাটা আল্লাহ নবীর শরীরে স্পর্শ হয় নাই। আরে আবু তালেব যখন বিদায় হয়ে যাচ্ছে, বিশ্ব নবী চাচার কানের কাছে, মুখের কাছে চলে গেছে। যা বলে, চাচাজি, আপনার ভালোবাসা আমি সিক্ত, আপনার মহব্বতে আমি সিক্ত, আপনার ভালোবাসা, আপনার মহব্বতে আমি ধন্য। ও কলিজার টুকরা চাচা, কিয়ামতের দিন মুসিবতের সময় আমি বিশ্ব নবী রসুল হওয়া সত্ত্বেও আমি আপনার জন্য কোনো উপকার করতে পারবো না। ও আপনার কোনো আমলের প্রয়োজন নাই, শুধুমাত্র জীবনের শেষ মুহূর্তে আমি আমার কানটা আপনার মুখের কাছে লাগাইয়া দিলাম, আপনি একটা বার গোপনে পড়ে নেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মনের ভেতরে পরিবর্তন প্রায় এসে গেছে, হয়তো পড়বে পড়বে ভাব। এমন সময় আবু জেহেল আবু তালেবের সামনে দাঁড়িয়ে গেল। দাঁড়ানোর পরে বলছো, ওগো আমাদের নেতাজি, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তুমি কলমা পড়লে না, মোহাম্মদের উপর ঈমান আনলে না, এখন তোমার জীবনের শেষ মুহূর্ত, এক্ষুনি তুমি দুনিয়া ছেড়ে বিদায় হয়ে বাপদাদা 14 পুরুষের ধর্মের মুখে কালি দিয়া খবরদার খবরদার জীবনটা নষ্ট করো না। আমার ভাইরা, আবু তালিব বিশ্ব নবীর দিকে তাকায় বললেন, বাবারে, আমি আল্লাহর জাতের কসম দিয়ে বলছি, তুই আল্লাহর নবী, এতে বিন্দু বিসর্গ পরিমাণ কোনো সন্দেহ নাই। তোমার কাছে যিনি ওহী নিয়ে আসেন তিনি হযরতে জিবরাইল আমিন, আল্লাহর ফেরেশতা, এতেও সন্দেহ নাই। ওরে বাবারে, সব কিছু আমি জানি, কিন্তু বাবারে জীবনের শেষ মুহূর্তে এসে আমি আর তোমাকে মানতে পারলাম না। এই কথাটা বলে আবু তালেব দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেছে। এখন আপনারা বলেন, নবীকে ভালোবাসতে কোনো ত্রুটি আবু তালেবের ছিল নাকি?
আল্লাহর উপর বিশ্বাসও তার ছিল, কিন্তু আল্লাহর নবীর উপরে ফাত্তাবিউনি, আল্লাহর নবীর ইত্তেবা না করার কারণে, আল্লাহর নবীর উপরে বিশ্বাস স্থাপন না করার কারণে, আল্লাহর নবীর উপর ঈমান না আনার কারণে আবু তালেবের জীবনের সকল আমল বরবাদ হয়ে গেছে। হাবিতাত আমালাহুম। জানি না কাল কিয়ামতের ময়দানে অনেক কাহিনী আছে, আমি আর এখন বলবো না, কারণ বলতে চাই বিশ্ব নবীর যারা ইত্তেবার করবে না তারা আল্লাহকে বিশ্বাস করলেও সে কখনো ইমানদার হতে পারবে? পারবে? অথচ ভাইয়ের আমার, বিশ্ব নবীর মাথা কাটার জন্য যখন নাকি আবু লাহাব আবু জাহেল ঘোষণা করল, মুহাম্মদের মাথা কেটে আমার টেবিলের উপর যিনি রাখবেন আরবের 100 লাল উট তাকে দেওয়া হবে আর 1000 স্বর্ণা মুদ্রা তাকে দান করা হবে। হযরতে ওমর খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হাতের তরবার একখানা খাপ থেকে বের করে উঁচু দিকে ধরে বললেন, মুহাম্মদের মাথা কেটে আনার জন্য আমি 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 ওমরের জন্যই যথেষ্ট, আর কারুর দরকার হবে না। হযরতে ওমর নাঙ্গা তরবারি নিয়া যখন রাস্তায় নেমেছে, কোথায় মোহাম্মদ যার মুখ দিয়ে উচ্চারিত হচ্ছে, আল্লাহর নবীর কাছ থেকে গোপনে ঈমান গ্রহণ করেছিলেন হযরতে নুঈম, তখনও তার ঈমানটা প্রকাশ পায় নাই। বন্ধুরা আমার, এমন সময় নঈম দেখল ওমরের গতিবিধি যেন ব্যতিক্রম। উনি রাস্তার মাঝখান থেকে মনে মনে করলেন, যে কোনো মূল্যের বিনিময়ে ওমরের পরিবর্তন অবশ্যই করতে হবে। তখন ওমরকে ডাক দেখায়, ওমর তুমি কই যাও? ওমর কয়, আমি মুহাম্মদের মাথা কাটার জন্য রাস্তায় যাই। নঈম বলল, ওমর রে, আরবের ভেতরে সবচাইতে যোগ্য, বিচক্ষণ, শিক্ষিত যদি কোনো যুবক থেকে থাকে সে হলো ওমর। যদি কেউ শক্তিধর যোদ্ধা থেকে থাকে সেও হলো ওমর। তাই আজকে চিন্তা করেছিলাম ওমর হয়তো শুভবুদ্ধির উদয় হবে। আমার মনে হয় ওমর, তোমার এতদিন পর্যন্ত তোমার মধ্যে থেকে যা কিছু আমি দেখেছি পেয়েছি, আজকে সম্পূর্ণ ধুলায় মিলান হয়ে গেল। বলে কারণ? বল কারণ ওমর, তুমি বলো দেখি, তোমার জ্ঞান বুদ্ধি বিদ্যা দ্বারা একবার কও, তোমার বাড়িতে মোহাম্মদের কলমা যদি চালু থাকে, মোহাম্মদের উপর অবতীর্ণ কেতাব ওহী ওই কোরআন যদি তা তেলাওয়াত চালু থাকে, তোমার বাড়ি সাবধান না করে, তোমার বাড়িকে সংশোধন না করে ওই মোহাম্মদের মাথা কাটা কখনো কোনো জ্ঞানী লোকের কাজ হতে পারে না। হযরত ওমর বললেন, ব্যাপারটা খুলে বলো। হযরত নঈম বলছেন, ওমর, তোমার বোন ফাতেমার খবর তুমি কি রাখো? তোমার ভগ্নিপতি সাঈদের খবর কি তুমি রাখো? বললে, ব্যাপার কি? তোমার বোন ফাতেমা আর তোমার ভগ্নিপতি ওই বিশ্ব নবী মুহাম্মদের কাছ থেকে কলমা পড়েছে, তারা মুসলমান হয়েছে, ঈমান এনেছে, এখন তার ঘরের মধ্যে পবিত্র কোরআন কারীম তেলাওয়াত হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর রে, তোমার বোন আর ভগ্নিপতিকে পরিবর্তন না করা পর্যন্ত মুহাম্মদের মাথা কাটা হয়তো বা জ্ঞানের পরিচয় হবে না। হযরত ওমরের পরিবর্তন হলো। প্রশ্ন করলো, নঈম, তুমি যা বলছো তা কি সত্য? যদি তোমার বক্তব্য, তোমার কথা সত্যে পরিণত না হয়, তাহলে জেনে রেখে দাও, এই তরবারের আঘাতে তোমার গর্দান থেকে মাথা জমিনে চিরজীবনের জন্য ফেলাইয়া দেব। আর যদি তোমার কথা সত্য হয়, আমি এর ব্যবস্থা নেব। যতক্ষণ পর্যন্ত বোন আর ভগ্নিপতি ইসলাম ত্যাগ না করবে, ততক্ষণ পর্যন্ত আমি ওমর তাদের ছাড়ব না। নবীর কাছ থেকে ফিরে বিশ্ব নবীর দিকে আর না গিয়া বোন আর ভগ্নিপতির বাড়ির দরজায় হযরত ওমর পৌঁছে গেছে। ওমরের বাড়িতে পৌঁছানা টের পেয়ে গেছেন তার বোন আর ভগ্নিপতি। দরজার উপরে যখন কড়াঘাত করেছেন, বলা হলো কে আছো বাড়িতে? সাথে সাথে ওমরের ভয়ে যিনি কোরআনে কারিম তালকিন দিচ্ছিলেন তিনি তাৎক্ষণিক ভেগে পার হয়ে বাড়িয়ে চলে গেলেন। হযরত ওমরের বোন ফাতেমা হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত বন্ধ করে কোরআনের পাতাগুলা গোপন করে ফেলাইছে। হযরত ওমর তাদের সামনে উপস্থিত। ওমর বললেন, আমি যখন তোমাদের গলির মধ্যে আমি কদম রাখলাম, তোমাদের ঘরের মধ্যে কিসের যেন সুন্দর সুর প্রকাশ হচ্ছিল, খুব মজাই লাগছিল শুনতে। তে বলো দেখি, তোমরা নাকি মোহাম্মদের ধর্ম গ্রহণ করেছো আর তোমাদের বাড়িতে তোমরা কোরআন শরীফ তেলাওয়াত করো। সাথে সাথেই বোন আর ভগ্নিপতি সাথে সাথেই আমরা হলে বলতাম কই না তো, কি বলেন? ঠেলার নাম যেরকম, ঠেলার নাম কি? বাবাজি। আমার ভাইরা, শুধু মুখের শিকার নয়, হযরত তার বক্তব্য অনুযায়ী হযরতে সাঈদ রাদিয়াল্লাহু আনহু আর তার স্ত্রী হযরত ওমরের বোন ফাতেমা চিৎকার মেরে বলছেন, ভাইজান যা শুনেছেন সম্পূর্ণ সঠিক, এর মধ্যে বিন্দু বিসর্গ পরিমাণ কোনো ভুল নেই। কারণ আমরা এতদিন পর্যন্ত ছিলাম অন্ধকারে নিমজ্জিত, আমরা আলোর সন্ধান পেয়ে গেছি। যখন আলোর সন্ধান পেয়ে গেছি আমরা আর কখনো অন্ধকারে থাকতে রাজি নাই। সাথে সাথে আমরা আলো গ্রহণ করে পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হুঙ্কার দিয়ে বললেন, আমার মুখের উপরে এই কথা বলতে তোমরা সাহস পেলে কোথায়? জবাব দিলেই সাহস দিয়েছেন আল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। ইন্নী আখাফুল্লাহ, এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না, এক আল্লাহ ছাড়া কারোর ইবাদত করব না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রবের সিদ্ধান্ত হয়ে গেছে, এক আল্লাহ ছাড়া অন্য কারো আনুগত্য দাসত্ব গোলামি করা যাবে না। আল্লাহ এবং তার রসুলের আদর দাসত্ব করার পর প্রত্যেকটা সন্তানকে তার মা বাবার অনুসরণ করতে হবে, মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে। এই আদেশটা জোরে বলুন না, কার? কার? আমার ভাইরা, হযরত ওমরকে বলুন, ভাইজান ওমর, আপনারে কোনো ভয় পাই না, একমাত্র ভয় করি আল্লাহকে। জোরে কোন ভয় করি কাকে? জোরে কোন ভয় করি কাকে? আমরা ভয় করি কাকে? কারা কারা আল্লাহকে ভয় করেন দুইটা হাত তুলে আল্লাহু আকবার বলে একবার ধরে দিয়ে জানায় দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইরা, এবার বোন আর ভগ্নিপতির কথা শোনার পর হযরত ওমর বলছেন, এক্ষুনি তোমরা কলমা ছেড়ে দাও, কোরআনে কারিম তেলাওয়াত ছেড়ে দাও। বোন আর ভগ্নিপতি বললেন, যেই কোরআন মধুর বাণী একবার পড়েছি, কোরআন আমি যতই শুনি ততই মধুর লাগে, ততই মধুর লাগে।
আমার ভাইরা, যেই কোরআন একবার পড়েছি ওই কোরআন জীবনে ছাড়বো না। বলে মোহাম্মদের ধর্ম ত্যাগ গরম। সাথে সাথে বোন ভগ্নিপতি বললেন, জীবন থাকা পারবো না। হযরত ওমর খাপ থেকে তরবারিখানা বের করে উল্টো পিঠটা যখন বোনকে আঘাত করেছেন, বোন রক্তাক্ত হলেন, ভগ্নিপতিকে আঘাত করলেন, ভগ্নিপতি রক্তাক্ত হলো। একজনের পর একজন যখন রক্তাক্ত হয়ে গেল, তখন ওমরের পরিবর্তন আর পরিবর্তন হয়ে গেছে। ওমরের চোখে পানি এসে গেছে। হযরত ওমর বলেন, ওরে বোন, এর মধ্যে এমন কি মৃত্যু সুধা আছে যেই সুধা একবার পান করার পর জীবনের বিনিময়েও তা তোমরা ছাড়তে রাজি হও না। ব্যাপারটা কইলে কও, তোমরা যে কালামটা পড়ছিলে একটা বার ওই কালামটা আমারে শোনাও। সাথে সাথে এইবার বোন আর ভগ্নিপতি বললেন, ভাইজান আপনি হলেন মুশরিক, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, আমার আল্লাহ সমস্ত মুশরিকদেরকে অপবিত্র ঘোষণা করেছেন, সুতরাং আপনি যতক্ষণ পর্যন্ত পবিত্র না হবেন ততক্ষণ পর্যন্ত এই পবিত্র কালাম আপনার সামনে তেলাওয়াত করা যাবে না। জোরে আল্লাহু আকবার। আর ভাইরা, সাথে সাথে ওমর পাগলের মতো হয়ে গেল, দৌড়াইয়া ওযু করলেন, পবিত্রতা অর্জন করলেন। পরে বলছে, একবার পড়ো ভাই, একটু পড়বো। এবার বোনার ভগ্নিপতি সূরা তাহা 5টা আয়াত একটা একটার পর যখন তেলাওয়াত করেছেন, হযরত ওমর ডুকরায় কেঁদে উঠে বলছেন, বোন রে, আমি না জেনে না শুনে অন্যায় করে তোকে আঘাত করেছি বোন, তোর শরীরের রক্ত আমি ঝরিয়েছি। আমি ওমর তোকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ তার রসুলকে রাজি করার জন্য তোদের সাক্ষী রেখে পড়ে নিলাম আশহাদু, পড়ুন না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওমর পাগলের মতো দৌড় আরম্ভ করলেন। তখন নাঙ্গা তরবারি হাতের ভেতরে, জবানে একটাই শব্দ, কোথায় মোহাম্মদ, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি। তখন সাফা পাহাড়ের পাদদেশে আর কামের বাড়ির মধ্যে সাহাবায়ে কেরামদের কোরআন শরীফের দর্স পেশ করছিলেন।
যেই কোরআন শরীফ এই মাদ্রাসায় পড়ানো হয়, যেই কোরআনের হাফেজ আজকে চারটা আপনাদের সামনে উপহার দেওয়া হলো, যেই কোরআনের হাদিস এবং কোরআন এবং হাদিসের দর্স এই মাদ্রাসায় প্রতিনিয়ত দেওয়া হয়। আমার নবীজি ওই রকম আরকামের বাড়ির মধ্যে কোরআনের দর্স পেশ করছিলেন সাহাবাই কেরামদের। বাইরে সেন্টিতে দাঁড়িয়ে আছেন হযরত আলী, আরো কয়েকজন সাহাবী, পাঁচজন দাঁড়িয়ে আছেন। এত সময় হবে না আমার ভাইয়েরা। হিন্দিমেন টাইমে হযরত ওমর কাবার পাদদেশ দিয়া যখন সাফার দিকে মুখ করেছেন, হযরত আলীর নজর পড়ে গেল ওমরের দিকে। ওমরের হাতে তখন নাঙ্গা তলোয়ার, মুখে কোথায় মোহাম্মদ। হযরত আলী মনে মনে করলেন, এর মতলব খুব ভালো না, একে যে কোনো মূল্যের বিনিময়ে প্রতিহত করতেই হবে। কোন ক্রমেই বিশ্ব নবী পর্যন্ত ওমরকে পৌঁছাইতে দেব না। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আলী বাঘের মতো আওয়াজ দিয়ে বলছেন, ওমর খামোশ, দাঁড়িয়ে যাও। তুমি যদি তোমার স্ত্রীকে চিরজীবনের জন্য বিধবা বানাতে না চাও, সামনে অগ্রসর হইও না। তুমি তোমার বাবাকে যদি পুত্র হারা করতে না চাও, সামনের দিকে কদম রেখো না। তোমার সন্তানদেরকে পিতৃহারা করতে যদি না চাও, সামনের দিকে আগায়ও না, ওখানে দাঁড়িয়ে যাও। আমি হযরতে আলী ঘোষণা দিলাম, যতক্ষণ পর্যন্ত আমার জীবন আছে, তোমার গর্দানে মাথা যতক্ষণ পর্যন্ত আছে, আমি আলী বিশ্ব নবী পর্যন্ত ওমর তোমাকে পৌঁছাইতে দেব না। বলুন আল্লাহু আকবার। হযরত ওমর কোনো গুরুত্ব দেয় না, কোনো কথার তাওয়াক্কা তার নাই, পাগলের মতো দৌড়ে চলে আসছে। তার একমাত্র উদ্দেশ্য বিশ্ব নবীকে না পাওয়া পর্যন্ত তার তাপিত হৃদয় শীতল হবে না। ভালোবাসার আবেগ মহব্বতে ভরপুর হয়ে গেছে, নবীকে দেখার জন্য মনটা পাগল হয়ে গেছে। হযরত ওমর যখন সামনে অগ্রসর হলো, বিশ্ব নবী আমার বুঝতে পেরেছেন। বলুন না, আমার আল্লাহর নবীকে আমার আল্লাহ খবর জানাতেন না জানাতেন না? আমার নবীজি ব্যাপারটা জানতেন না জানতেন না? হযরতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হলেন। হওয়ার পরে বলছেন, আলী রে, আমার ওমরকে কখনো বাধা দিও না। গত রাত আমি বিশ্ব নবীজি আল্লাহর দরবারে ফরিয়াদ করেছিলাম, আল্লাহ আরবের মধ্যে দুইজন বীর আছে, একজনের নাম আবু জেহেল আর একজনের নাম হলো ওমর। এই দুইজন বীরের মধ্যে যে কোনো একজন বীরকে আল্লাহ তুমি তোমার রাস্তায় কবুল করে নাও। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমরকে কবুল করেছেন। আলীকে ওমরকে বাধা দিও না, আমার কাছে আসতে দাও। এবার বিশ্ব নবীর সাহাবীরা সবাই থেমে গেলেন। হযরত ওমর বিশ্ব নবীর সামনে হাজির হলেন। নবীর কদমের উপরে তরবারিখানা আস্তে করে রেখে দিলেন, হাতখানা উঠায়া বিশ্ব নবীর হাতের মধ্যে ঢুকাইয়া দিলেন। আমার নবীজিকে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর যতক্ষণ পর্যন্ত আপনার কণ্ঠ কণ্ঠ মিলায়া কালমা না পড়ব ততক্ষণ পর্যন্ত আমি ওমর শান্তি পাব না। হুজুর দয়া করে একবার আমাকে জীবনের মতো কলমাটা পড়াইয়া নেন। বিশ্ব নবীজি কাল বিলম্ব করলেন না, সাথে সাথে ওমরের হাতটা হাতের মধ্যে নিয়ে নবী আমার পড়তেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশ্ব নবী কালমা পড়িয়ে দেওয়ার পর হযরত ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কলমা পড়েছি, আমি মুসলমান হয়ে গেছি, এখন তার কোনো সমস্যা নাই। এখন আপনার কাছে আমার একটা দাবি, যতক্ষণ পর্যন্ত সেই দাবিটা পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমি ওমরের তাপিত হৃদয় শীতল হবে না। ও নবী গো, সারা বিশ্বের করুণা, সারা বিশ্বের আপনি হলেন রহমত ও রহমাতাল লিল আলামিন। আমি ওমর বুঝি নাই, আমি ওমর চিনি নাই, আমি ওমর বুঝতেও পারি নাই। কাফের বেঈমানদের কথা মতো আপনার গর্দান থেকে মাথা কাটার জন্য আমি এই তরবারি নিয়ে বের হয়েছিলাম। হুজুর, অনেক মন্তব্য করেছি, অনেক কথা বলেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সবচাইতে জঘন্য অপরাধ আমি মনে করছি, এই অপরাধ ক্ষমা যতক্ষণ পর্যন্ত আপনি না করবেন, যতক্ষণ পর্যন্ত আমার জন্য আল্লাহর কাছে আপনি ক্ষমা না চাইবেন, ততক্ষণ পর্যন্ত আমি ওমর শান্তি পাব না। হুজুর, আমার জন্য আল্লাহর দরবারে একটু দোয়া করুন। বিশ্ব নবী আমার বললেন, ওমর রে, তুমি তো জানো না, তুমি কি জানো না আমার আল্লাহ বলেছেন, যখন তুমি অমুসলিম থেকে মুসলমান হয়ে গেছো, সাথে সাথে আল্লাহ তোমার জীবনের ওয়াগফির লাকুম যুনুবাকুম, তোমার জীবনের সব গুনাহগুলি অপরাধগুলি আল্লাহ মাফ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর রে, আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। বিশ্ব নবীকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি শান্তি পাচ্ছি না, দয়া করে আমার জন্য একটা আপনি হাত উঠান। আল্লাহর নবী আমার হাতটা উঠিয়ে দিলেন। বলুন, নবীরা দেরি করতে দেরি, দোয়া করতে দেরি হয়, কবুল হতে দেরি হয় নাকি?
জোরে কোন হয়? আল্লাহর পয়গম্বর হাত তুলে দিলেন, দোয়া সমাপ্ত করলেন। দোয়া শেষ করার পর হযরত ওমর তরবারিখানা হাতের মধ্যে উঠে এনে কয়, ইয়া রাসূলুল্লাহ, যেই তরবারিখানা এতদিন পর্যন্ত ইসলামের বিরুদ্ধে বিশ্ব নবীর বিপক্ষে ধারণ করেছিল, আর সেই ওমর তরবারিখানা তার হাতের মধ্যে ধারণ করলো যতদিন পর্যন্ত এই জমিন ইসলাম প্রতিষ্ঠা না হবে, যতদিন পর্যন্ত নামাজ প্রতিষ্ঠা না হবে, যতদিন পর্যন্ত আল্লাহর দিন কায়েম না হবে, ততদিন পর্যন্ত আমি ওমরের এই তরবারিখানা বিন্দু পরিমাণ রক্ত থাকতে, শ্বাস প্রশ্বাস থাকতে আল্লাহর নবীর বিরুদ্ধে একটা কিছু করার ক্ষমতা আমি ওমর আর কাউকে করতে দেব না। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ওমর ইসলাম গ্রহণ করার পরে বলছি, ইয়া রাসূলুল্লাহ, এতদিন নামাজ পড়েছেন আপনি গোপনে, এতদিন নামাজ পড়েছেন গোপনে, আজ আর নামাজ গোপনে হবে না, প্রকাশ্য আজকে নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, বিশ্ব নবীজি আমার নামাজের জামাতে সেদিন নামাজ পড়েছে, তাই আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, হযরত ওমরের ভালোবাসাটা বলুন তো অন্তরের ভালোবাসা না মুখের ভালোবাসা? জোরে কোন কিসের ভালোবাসা? আল্লাহর নবীর জন্য। হারে হযরত ওমর এমন হয়ে গেল, তার জীবনের হিস্ট্রি একটার পর একটা যদি বলতে থাকি বহুত সময়ের প্রয়োজন হয়, তাই আর বেশি দূর লম্বা করব না। নবীজির কাছ থেকে এমন ওমর এমন আদর্শ গ্রহণ করলেন। বিশ্ব নবীজি বললেন, ওমর রে, আল্লাহ তোমাকে কবুল করেছেন, আমি রসুলের পরে যদি এই পৃথিবী তার কাউকে নবী বানাতেন, সে আর অন্য কেহ না, সে হতো হযরত ওমর। জোরে কোন সুবহানাল্লাহ।